হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো কিছুদিন যাবৎ একটা কথা সবাইকে বলার ছিল, কিন্তু বলতে পারলাম না সময়ের অভাবে। তো যারা যারা free fire I D buy sell করেন বা কেনা বেচা করেন তাদের জন্য একটা কথা বলতে চাই। যারা আইডি কেনা বেচা করেন তাদের জন্য এই ভিডিওটা মূলত। তো যে স্ক্যামাররা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার এই এক হাজার টাকা নিয়ে আপনি কিন্তু শান্তি থাকতে পারবেন না। তো গাইস, আমি তো শুরুই করিনি ভিডিওটা এখনও। স্ক্যামার বাচ্চারা হচ্ছে এই পতিতার ছেলেরা, এক হাজার টাকার জন্য সংসার চালাতে পারে না, তাই এক হাজার টাকা স্ক্যাম করে। শালার পুতেরা আমার থেকে এই আইডিটা দেখিয়ে, স্ক্রিনে যে আইডিটা দেখতেছেন এই আইডিটা দেখিয়ে আমার থেকে এক হাজার টাকা কিন্তু খেয়ে দিয়েছে। সে আবার বড় সড়ো স্ক্যামার না, ইউটিউব স্ক্যামার। ওয়াও, কত বড় স্ক্যামার হলে এতগুলো সাবস্ক্রাইবার গেইন করে একটা মানুষ স্ক্যাম করে, আমি আজ প্রথম দেখলাম। তো স্ক্যাম হয়েছে, ভালো হয়েছে, কারণ একটি যদি আমি স্ক্যামের প্রতারণার শিকার না হতাম তাহলে আপনাদেরকে আমি জানাতে পারতাম না। তো এই ভিডিওটা কে স্ক্যাম করছে, কীভাবে করছে, কত টাকা স্ক্যাম করছে, কেমন করছে, কীভাবে আমার সাথে প্রতারণা করছে, সব ভিডিও কিন্তু আমি সেকেন্ড পার্টে ডিটেলসে জানা দিব। সেকেন্ড পার্টে দেখতে হলে আমার এই ভিডিওতে কিন্তু ওরা দুরা সাবস্ক্রাইব করেন, ফলো এবং ভিউ করেন, শেয়ার করেন ওরা দুরা। আমি কিন্তু আমাদের সেকেন্ড পার্টটি ইনশাল্লাহ খুবই শীঘ্রই তাড়াতাড়ি আমি দিব। কীভাবে আমার সাথে প্রতারণা করলো, কীভাবে আমাকে স্ক্যাম করলো, কীভাবে আমাকে আর এটা এক হাজার টাকা দেখিয়ে আমার থেকে টাকাগুলো কেড়ে নিল বা স্ক্যাম করলো, আমি সব ভিডিও কিন্তু ডিটেলসে বলবো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই উড়াদুরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা একটা বেল আইকন অন করে দিবেন। আর আমার কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো দেখতে কিন্তু পাশে থাকবেন। আর এটা সেকেন্ড পার্ট কিন্তু আমি ইনশাল্লাহ শীঘ্রই শীঘ্রই অতি শীঘ্রই আমি আনবো। তার জন্য আপনাদের কী কাজ করতে হবে, আমার কিন্তু সাবস্ক্রাইবটা করে দিতে হবে। আপনারা কিন্তু অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করেন না, আমি সেজন্য অনেক কষ্ট লাগে, এত কষ্ট করে ভিডিও মেক করে কিন্তু একটা সাবস্ক্রাইব করতে পারেন না। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও বড় বড় ভিডিও উপহার দিব। আর।